দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি শিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. চতুর্দিকে প্রচুর নেগেটিভ খবর, হাসপাতাল হাসপাতাল পরিষেবা নিয়ে আমরা কিন্তু তিতিবিরক্ত। তারই মাঝখানে যদি আপনাদের একটু খুশির খবর দিই, একটু আশার খবর দিই, তাহলে কেমন হয়? ধরুন আপনার বাচ্চা অসুস্থ, সেটা ভয়ানক আশঙ্কার ব্যাপার এবং মা বাবার জন্য সেটা প্রচণ্ড চিন্তার, প্রচণ্ড কষ্টের। কিন্তু আজকে এমন একজন আমাদের সঙ্গে রয়েছেন, তিনি কিন্তু আমাদেরকে পথ দেখাবেন কিভাবে আপনার বাচ্চা সেই অবস্থাটা থেকে, প্রচণ্ড সংকটজনক অবস্থাটা থেকে খুব ইজিলি আপনার কাছে আপনার সন্তান ফেরত আসতে পারবে, এবং সেই আশার খবরটাই কিন্তু আমরা আপনাদেরকে দেব। ধরুন বাচ্চার ডেঙ্গু হয়েছে, হার্টের সমস্যা, বাচ্চাকে সাপে কেটেছে, এরকম সমস্যাও আছে, এবং আরও নানান রকমের জটিল রোগ, কোভিড পরবর্তী বাচ্চাদের নানান রকম জটিল সমস্যা কিন্তু এখন তৈরি হচ্ছে, যেটা কিন্তু আমরা আলোচনার মধ্যে নিয়ে আসবো। সেখান থেকে মুক্তির উপায় কি, খুব সুন্দরভাবে, খুব প্লেফুলি বাচ্চাদের সঙ্গে সহাবস্থান করে এই পিয়ারলেস হাসপাতালের কিন্তু পিয়ারলেস হাসপাতালের পিকু এই বিভাগটি কিন্তু আপনাদেরকে সহায়তা করবে আপনার বাচ্চাকে সুস্থ করে তোলার জন্য, আপনার বাচ্চাকে আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন ডক্টর সহেলি দাশগুপ্ত, পিয়ারলেস হাসপাতালের পিকু বিভাগের প্রধান। এবং পিকু বিভাগ সম্পর্কে আপনাদের বলে দিই, পেডিয়াট্রিক ডিপার্টমেন্টের আইসিইউ। আইসিইউ শুনলেই কিন্তু ভীষণ ভয় করে, কিন্তু এক্ষেত্রে কিন্তু ভয় পাওয়ার একদম কোনো রকম কোনো কারণ নেই, কারণ আমরা এমন কিছু আলোচনা করব সেটা কিন্তু আপনাদের খুশির খবর দেবে। ডাক্তারবাবু আপনি বলুন।
পিআইসিইউ মানেই হলো এন্ড অফ লাইফ নয়। পিআইসিইউ নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এখানে আমরা সবসময় ক্রিটিক্যাল বাচ্চাদের ট্রিটমেন্ট করে থাকি। যেরকম বাচ্চাদের শ্বাসকষ্ট যদি কখনো হয়, বাচ্চার অক্সিজেন লাগে বা অক্সিজেনের থেকেও হায়ার কোনো ব্রিদিং সাপোর্ট লাগে, সেই সময় আমরা পিকুকে সাপোর্ট দিই। ডেঙ্গু সিজন আসছে, সেই সময় যখন বাচ্চাদের সাডেনলি ব্লাড প্রেশার ফল করছে, ব্লিডিং হচ্ছে, সেই সময় কিন্তু পিকু সাপোর্ট দেয়। অনেক সময় কোনো ট্রমা যদি হয়, ধরুন রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো, মাথায় কিছু পড়ে গেল, কিছু হাইট থেকে বাচ্চা পড়ে গেল, সেই সময়ের সাপোর্টটাও কিন্তু পিআইসিইউ দেয়। আবার বাচ্চাদের সাপে কাটা, কোনো বাচ্চা হয়তো সাপে কাটলো, সেই সময়ও কিন্তু বাচ্চাদেরকে পেডিয়াট্রিক ক্রিটিক্যাল কেয়ারে ভর্তি হতে হয়। তো আমি বাবা মাদেরকে এটাই বলবো যে আতঙ্কিত হবেন না। আপনার পেডিয়াট্রিক ক্রিটিক্যাল কেয়ার হলো আপনার বাচ্চাকে মনিটর করবার জন্য এবং তার যদি হায়ার সাপোর্ট লাগে সেইটা দেওয়ার জন্যই কিন্তু পিকু।
একদম, আপনারা এই সম্পূর্ণ প্রোগ্রামটি দেখতে পারবেন ক্যালকলিং টিভি এবং হেডলাইন্স ত্রিপুরাতে। আরজিকর হাসপাতালের আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধি দল শুক্রবার সিজিও কমপ্লেক্সে। cbi তদন্ত সম্পর্কে একাধিক অসন্তোষ রয়েছে তাদের মনে। তদন্তের অগ্রগতি সম্বন্ধে খোঁজ নেবেন তারা, তারপরই কর্মবিরতি নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন তারা। কর্মবিরতির সিদ্ধান্তে আপাতত অনড় আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা। এমার্জেন্সি ছাড়া অন্য সব পরিষেবার ক্ষেত্রে কর্মবিরতি চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে অনড় জুনিয়র চিকিৎসকরা। শনিবার গণ কনভেনশনের ডাক জুনিয়র চিকিৎসকদের। সুপ্রিম কোর্টের নির্দেশে আরজিকর মেডিকেল কলেজের ক্যাম্পাসে নিরাপত্তার দায়িত্ব সামলাচ্ছে সিআইএসএফ। হাসপাতালের main gate, trauma care unit, জরুরি বিভাগ সহ বিভিন্ন জায়গায় মোতায়েন জওয়ান। বয়েজ ও লেডিস হস্টেল সহ 25টি জায়গায় মোতায়েন রয়েছে সিআইএসএফ। আরজিকর মেডিকেল কলেজের বাইরে নিরাপত্তার দায়িত্বে রয়েছে কলকাতা পুলিশ। mamata ব্যানার্জির নেতৃত্বে শুরু হয়েছে অপারেশন ধামাচাপা। আরজিকর কাণ্ড নিয়ে বললেন প্রাক্তন প্রদেশ congress সভাপতি adhir chowdhury. mamata ব্যানার্জির নেতৃত্বে বিষয়টাকে থামিয়ে দেওয়া, লোপাট করে দেওয়া, বিপথে চালনা করার প্রক্রিয়া শুরু হয়েছে বললেন অধীর। বারাসাতে জমা জলের মধ্যে দিয়ে যেতে গিয়ে মৃত্যু হলো এক মহিলার। এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে মহিলার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় ফের প্রশ্ন উঠছে, তিনিও কি বিদ্যুতের খোলা তারের বলি হলেন? প্রত্যক্ষদর্শী সূত্রে দাবি, একটি ছোট বাতি স্তম্ভের গায়ে হাত দিতেই বিদ্যুৎপৃষ্ট হন ওই মহিলা। মহিলাকে বাঁচাতে গিয়ে আরও একজন বিদ্যুৎপৃষ্ট হন, দাবি স্থানীয়দের। বিদ্যুৎপৃষ্ট হয়েই মৃত্যু কিনা খতিয়ে দেখছে বারাসাত থানার পুলিশ। আরজিকর কাণ্ডের প্রতিবাদে আজ বঙ্গ বিজেপির রাজ্য জুড়ে থানা ঘেরাও কর্মসূচি। নন্দীগ্রামে বিজেপির থানা ঘেরাও ঘিরে উত্তেজনা। থানার গেট পেরিয়ে পুলিশকে ধাক্কা দিয়ে ভিতরে bjp কর্মী সমর্থকেরা। পুলিশের সঙ্গে bjp কর্মী সমর্থকদের ধস্তাধস্তি, থানা চত্বরে বসে বিক্ষোভ বিজেপির। পশ্চিম মেদিনীপুরের ডিআই অর্থাৎ জেলা বিদ্যালয় পরিদর্শকের বিজ্ঞপ্তি ঘিরে বিতর্ক শুরু হয়েছে। স্কুলের বাইরে রাজ্য সরকারের অনুষ্ঠান ছাড়া অন্য কোথাও পড়ুয়াদের অংশগ্রহণ করা যাবে না। স্কুলের প্রধান শিক্ষকদের প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ দেওয়া হলো। নির্যাতিতার বিচার চেয়ে পথে নামছে স্কুল পড়ুয়ারাও। পড়ুয়াদের প্রতিবাদ আটকাতেই এই নির্দেশ, উঠছে প্রশ্ন। আনন্দপুরের নিহত মহিলার নাতির দেহ মিলল খালে। আনন্দপুরের নোনাডাঙ্গায় এক প্রৌঢ়ার দেহ উদ্ধারের পরের দিনই অদূরের খাল থেকে মিলল তার নাতির দেহ। তিলজলায় নিহত প্রৌঢ়ার কয়েকটি বাড়ি রয়েছে, সেগুলি ভাড়া সংগ্রহের জন্য মঙ্গলবার নাতিকে নিয়ে গিয়েছিলেন তিনি। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.